আমার যদি একটা আট রঙা রংধনু থাকতো, আমার যদি একটা আট রঙা রংধনু থাকতো, আমি শেষ রংটার নাম দিতাম নন্দিনী। সুমিন হলে অবশ্য অন্ত্রিলা রাখতো। আমার রংধনুটার শেষ রংটা দেখতে ময়ূরকণ্ঠী নীল হতো। ওই রংটা তিনবার চিনেছিলাম নন্দিনীর কাছে। প্রথম চিনেছি নীল টিপ পরে আমার সামনে এসেছিল। এরপর যখন ভালোবাসার নীল রং মন ছুঁয়ে গেল, এরপর বারবার দেখেছি সেই রংটা। তার অনুপস্থিতি আমাকে কাঁদায়, হৃদয়ে বেদনা জাগায়, কষ্টে দোলায় ঠিক ময়ূরকণ্ঠের মতো, যেমনটা ঝড় দেখলে ময়ূরেরা করে। তার সাথে হৃদয়ের অনুভব করি বিষের নীল রং। আমার যদি একটা আট রঙের রংধনু থাকতো, আমি শেষ রংটার নাম দিতাম নন্দিনী। আটটি রঙকে বাঁধার জন্য ষাটটি গিঁট লাগতো। তার এলো চুলে বিনুতে ষাটটি ফুল তুলে দিতাম। সাত দিন অপেক্ষায় থাকতাম, আর সপ্তম দিন দেখা হলে ষাটটি সাদা বেলি ফুল তুলে দিতাম। সাত রঙা পাড়ের শাড়িতে জড়িয়ে ষাটটি প্যাঁচ দিতাম।